আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন, আশা করি সকলে ভালো আছেন। প্রিয় বন্ধুরা, আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে আমিও ভালো আছি। অনেক পেরেশানির মধ্য থেকে কাটিয়ে উঠলাম, এখন আবার আপনাদের সামনে নিয়মিত ভিডিও আনার চেষ্টা করব। প্রিয় বন্ধুরা, আজকে স্বপ্নের ব্যাখ্যার মধ্যে আমরা বলবো বাউন্ডারি বা দেয়াল দেখা। স্বপ্নে যদি বাউন্ডারি বা দেয়াল দেখেন, এর ব্যাখ্যা কী হবে, অল্প সময়ের মধ্যেই আমরা এই বিষয়গুলো ক্লিয়ার করব। প্রিয় বন্ধুরা, যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না, দয়া করে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। হযরত মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেছেন, শহর, দুর্গ ও গ্রামে প্রাচীরের কঙ্কর দেখা বাদশাহ বা গভর্নর হওয়ার লক্ষণ। কোনো কোনো ব্যাখ্যাকারীদের মতে শহরের প্রাচীরের কঙ্কর বাদশাহ আর গ্রামে প্রাচীরের কঙ্কর দেখা গ্রামের মালিক হওয়ার লক্ষণ। এই ব্যাখ্যাগুলো তাদের জন্যই যারা সম্ভ্রান্ত পরিবার, যারা বাদশাহের পরিবার বা যারা গভর্নরের পরিবার, তাদের ক্ষেত্রে, সকলের ক্ষেত্রে কিন্তু এই ব্যাখ্যাগুলো হবে না। শহরের প্রাচীর শক্তিশালী ও উঁচু দেখা বাদশাহের অবস্থান শক্তিশালী ও নেককার হওয়ার লক্ষণ। শহরের প্রাচীর দুর্বল হয়ে পড়ে যেতে দেখা, পুরো প্রাচীর পড়ে যেতে দেখা বাদশাহের মৃত্যু হবে। কিছু অংশ ভেঙে পড়তে দেখা শহরের বিচারকের মৃত্যু হবে। নতুন প্রাচীর তৈরি করতে দেখা নতুন বাদশাহের শহরের বাসিন্দা হবে। কিছু অংশ নতুন দেখা নতুন বিচারক শহরের বাসিন্দা হবে। হযরত ইব্রাহিম কেরমানি রহমতুল্লাহ আলাইহি বলেছেন, শহরের সদর দরজার নিকটবর্তী প্রাচীর দেখা ভোগবিলাসিতার লক্ষণ। প্রিয় বন্ধুরা, স্বপ্নে বাউন্ডারি বা দেয়াল দেখলে কি ব্যাখ্যা হয় সেটা আমি আপনাদের সঙ্গে আলোচনা করলাম। আশা করি সকলে বুঝতে পেরেছেন। সকলে আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।